এই যে এগুলো থাকবো ডপস, ঠিক আছে, ডপসের মাল থাকবো, একটু কিনে দেওয়া আছে, একটু লক্ষ্য করে দেখবেন ঢাকা সদরঘাট কিভাবে নৌকা পার হচ্ছে দেখে আপনার 10 টাকা লাগবে, মাস 10 টাকা লাগবে, আপনি নদীটা পার হয় তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
মালের রেট আবার 35 টাকা কমাই দিচ্ছে, 50 টাকা।
হ্যাঁ ভাই,
মাখন না মানে পুরা মাখন। এই যে মাল দেখছেন, মালের সাইজটা কি
মাশাআল্লাহ, দেখছেন ও সাইজ। এই যে ভাই, ওরে ভাই, এটা তো সিঙ্গেল সের ভিতরে ভাই।
সিকোয়েন্সি ভাই অ্যাভেলেবেল।
আচ্ছা, ওরে ভাই, এগুলো
এই যে দেখছেন কালার গুলা, এগুলো সব ইউজ পরিমাণ পিকে পোলো আছে, মাইকো আছে, মার্বেল আছে, সিঙ্গেল জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই ডিসপ্লে আপনার 75 টাকা থেকে শুরু। এই যে কাইটা শর্ট করতে হবে যে কাস্টমার।
ওয়াও, ওরে ভাই, এই রে ভাই, দেখছেন ফুল।
এই যে গ্যাবার্ডিন গুলা, এই যে মালের সামনের সাইড ফুল স্টিচ, এই যে স্টার, এই যে দেখছেন ডিজাইন পারবেন মাত্র 130 টাকা।
আচ্ছা, এই যে 27 সাইজ। ওরে ভাই, 20-30 টাকা, 10টা 10টা করে।
পেডি পেডি, এই যে 10টা 10টা করে পেডি পেডি খালি লইবেন।
আচ্ছা, এটা কি পাঞ্জাবি নাকি ভাই? ভাই তোমার কাজ করে ভাই, দেখছেন কাজ করে।
এটি পাঞ্জাবি, এই যে কাজ করা ভাই, এটা পরে শুক্রবার নিবেন 50, খালি বেচবেন 100।
100 রে ভাই, খালি উড়বো, হ্যাঁ খালি উড়বো।
রে খালি বালদুর, খালি এই যে এমনি খালি 80 টাকায় স্টেপ গেঞ্জি।
এই যে দেখেন, এই যে রে ভাই, রে ভাই, পাঞ্জাবি ভাই দেখেন।
এই দেখেন কাঁচা মালের থেকেও কম রেট, গোল গলা মাত্র 50 টাকা ভাই।
ওরে ভাই, গোল গলা, হ্যাঁ ভাই, এই যে শার্ট দেখেন রে ভাই, এক কালারের ভিতরে ভাই।
এই দেখেন শার্ট, 200-300 টাকার শার্ট মাত্র অনলি 50 টাকা।
হ্যাঁ,
কস গ্যারান্টি, যে লোকে বলবো যে রং উঠা যায় টাকা ফেরত, মাল 99 99 99 99 99 99 যে লইব তারই কপাল খুলে যাবে ভাই, মাত্র 99 টাকায়।
ওরে মাত্র 99 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, তারই কভার। আচ্ছা, মাত্র ভাই
130 130 দিয়ে দিছি যা।
130। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কি অবস্থা?
এই যে ভাই ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে প্রচুর পরিমাণ কালেকশন করছি, আর আপনার ভিউয়ার্সদের জন্য ভাই সুযোগ সুবিধা 100% রাখছি, যত ধরনের সুযোগ সুবিধা আছে 100% রাখছি আমরা ইনশাল্লাহ।
ভাই ঈদের পরে দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত ধরনের সুযোগ সুবিধা আছে রাখছেন তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
একটা বেকার রক্ত জীবন ছেড়ে কিভাবে কর্মস্থল ব্যবসায়ী জীবন তুলে ধরবে সেই ধারণা আজকে তুলে ধরবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন করছেন,
প্রচুর পরিমাণ নিউজ ভাই, স্টক আরো আছে, এগুলো স্যাম্পল জাস্ট সীমিত, এগুলো সীমিত, আর ইউজ পরিমাণ মাল আছে ভাই।
আরো আছে নাকি ভাই? এগুলো এগুলো শুধুমাত্র স্যাম্পল তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই, এগুলো শার্ট, এগুলো শার্ট এক পেটিতে কয় পিস আছে ভাই?
এগুলো হলো আপনার শার্ট কালেকশন ভাই, পেডি বাই পেডি, পেডি বাই পেডি, সব এক পেডিতে আপনার 10 পিস করা, সব চায়না পলি ভাই।
একদম চায়না ফলে তাই তো ভাই?
চায়না পলি জানি পলিটা নষ্ট না হয়, মালটা জানি নষ্ট না হয়, তার জন্য চায়না পলি করা।
নষ্ট না। এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো সব ইউজ পরিমাণ পিকে পোলো আছে, মাইকো আছে, মার্বেল আছে, সিঙ্গেল জার্সি আছে, মাইকো টুলিস কাপড়, সব বিভিন্ন রকমের কাপড় আছে, ভ্যারাইটিস কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, সব কোয়ালিটির কালেকশন আছে।
এক একটা ডিজাইনের 6টা করে কালার, 12টা করে সেট পাবে ভাই ইনশাআল্লাহ আমার কাছ থেকে।
হুম, সাইজ আছে না ভাই? সাইজ আছে না ভাই?
সাইজ থাকবে M L XL, 3টা করে সাইজ। এর পাশাপাশি আছে আপনার পাঞ্জাবি, আকর্ষণীয়, শার্ট আকর্ষণীয়, গেঞ্জি আকর্ষণীয়, কম প্রাইজের ভিতরে একবারে সীমিত।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো আকর্ষণ। আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় দেখেন, একদম চিপ রেটে তো ভাই। এদিকে বোরকার কালেকশন কি ভাই?
এগুলো হলো আপনার বোরখার কালেকশন, দুবাই ইউজ বোরখা, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে কালেকশনে কালেকশনে নিতে পারবেন। ইউজ পরিমাণ মাল আছে।
তো প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই,
আপনার একটা বিওসে যদি আইসা বলে যে ভাই 500 পিস, 1000 পিস, 2000 পিস, 5000 পিস মাল লাগবে, ইনশাল্লাহ দোকানে বসে নিতে পারবো, ইনশাল্লাহ দোকানে বসে মাল নিব।
ইনশাল্লাহ দিতে পারবেন তাই তো ভাই? যারা সরাসরি আসতে চাচ্ছে,
যারা সরাসরি আসবো স্ক্রিনে দেওয়া আছে, একটু লক্ষ্য করে দেখবেন ঢাকা সদরঘাট কিভাবে নৌকা পার হচ্ছে দেখে আপনার 10 টাকা লাগবে, মাস 10 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নদীটা পার হয় তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন। দালালে যাবেন না, কোনো ফাঁকে যাবেন না, চক্রে পড়বেন না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, কল রিসিভ হবে, কথা বলবে, ঠিকানা অনুযায়ী আসা পড়বেন।
আচ্ছা, আর আপনাকে রিসিভ করে নিয়ে আনাবে তাই তো ভাই?
রিসিভ করার জন্য দুইটা লোক আছে ভাই ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবে না তারা
যারা না আসতে পারবে হোয়াটসঅ্যাপে ইমোতে অবশ্যই নক দিবেন, ভিডিও কল দিবেন, যাচাই করে প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করে মাল নিবেন।
কন্ডিশনের মাধ্যমে।
1000 টাকার বিনিময় ভাই 20,000 টাকার মাল দিয়ে দিন, 1000 টাকার বিনিময়।
হ্যাঁ ভাই, দেবেন তো ভাই? আজকে প্রত্যেকটা প্রোডাক্টে তো ধামাকা দেবে না,
প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে 30 থেকে 40, 30 থেকে 40 খালি ডিসকাউন্ট।
30 থেকে 40% ডিসকাউন্ট থাকবে ভাই।
ঈদের পরে গড় সিজন, কোরবানি সামনে তো কোরবানি চলে আসতেছে ভাই, খালি ধামাকা চলবো ভাই, ব্যবসার ধামাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ধামাকা চলবে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি শুরু করবেন?
আজকে ফার্স্টেই দেখাবো ভাই কালারে কালারে ডিজাইনে ডিজাইনে আকর্ষণীয় জিনিস, ছেলেদের ক্রাশ, জিন্সের প্রাণ
কে আসে ভাই? আচ্ছা দেখছেন প্রচুর পরিমাণ তো ভাই।
প্রচুর ভাই। এনে যদি সারাদিন ডিজাইন দেখাইতে যাই, একটা সিরিয়াল দেখাইতে গেলে এক যুগ পার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক যুগ পারে। আচ্ছা দেখান দিকে একটা প্রোডাক্ট দেখান ভাই।
এই যে কালারে কালারে ডিজাইনে ডিজাইনে বাইচ্চা ভাই চলবেন ভাই।
এই রে ভাই রে ভাই, ভাই ভাই
এই যে সাইজটা পাইবেন কত জানেন?
কত ভাই অ্যাভেলেবেল?
27 থেকে 36 এভেলেবেল, এভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, এটা এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
এই যে দেখছেন কালার গুলা দেখছেন, এক্সপোর্ট, এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে তো ভাই।
আচ্ছা আছে তো ভাই।
এই যে জিপার গুলা দেখবেন, এই যে বাটন দেখছেন, কোয়ালিটি ওয়ালা বাটন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল তো ভাই।
এই যে ভিতরে ইনসাইডের শিলি গুলা দেখছেন, পুরো পারফেক্ট শিলি, এক্সপোর্টের গার্মেন্টস এর অরিজিনাল অথেন্টিক গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারফেক্ট। হ্যাঁ, এটা কি এক্সপ্রেস নাকি ভাই? এটা কি স্টিচ নাকি ভাই?
এটা হলো আপনার নন স্টিচটা, স্টিচ আছে, নন স্টিচ আছে ভাই।
নন স্টিচ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে সেটাই পাবেন।
সেটাই পাবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
এই যে দেখছেন, আর লং গুলা দেখবেন ভাই 40, 41, 42, 44 পর্যন্ত লং পাবেন, সাইজ পাবেন অবশ্যই বইলা দিতেছি 27 থেকে 36 পর্যন্ত এভেলেবেল সাইজ পাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অ্যাভেলেবেল সাইজ আছে।
কালার গুলা দেখবেন, আমার কিছু দেখেন না না দেখেন ভাই, আমার মালে কালার থাকতে হবে, কালার থাকতে হবে, কালার মাল যেরকম হোক কালার হইব, মাল বেচতে পারবো ইনশাল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন প্যান্টের কালেকশন দেখেন, একদম অনেক অনেক লং তো ভাই।
এই যে প্যান্ট দেখছেন, এই যে প্যান্টের কালেকশন, লং গুলা দেখছেন ভাই, এই যে লং, অনেক লং।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওরে ভাই, এটা স্টিচি স্টিচি।
এই যে কাইটা শর্ট করতে হবে, যে কাস্টমার নিবে কাইটা শর্ট করতে হবে, মাস ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা,
আবার আপনার থাই, ব্লুর ভিতরে থাই করা আছে।
ব্লুর ভিতরে থাই।
এই যে ব্যাক সাইডটা দেখছেন, এই যে আবার ভিতরে দেখাই, এই যে পিতল ভাই, 300 50 টাকা কেজি, মরিচা ধরবো না, আজীবন গ্যারান্টি।
এই যে দেখেন, দেখছেন? এটা পিতল নাকি ভাই? মরিচা ধরবে না? হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে কি আছে।
এই যে ভিতরে ইনসাইডের শিলিগুলা, এই যে মাত্র কত জানেন ভাই?
আচ্ছা কত ভাই?
মাত্র 99, মাত্র 99।
মাত্র 99 টাকা ভাই।
বাগের খামচি নেবেন, পুরা ধামাকা।
আজকে তো পুরো ধামাকা দিয়েছেন ভাই।
আগে বেচছি 110, 110, ডিসকাউন্ট দিছি কত ভাই?
আচ্ছা হ্যাঁ 11 টাকা।
11 টাকা ডিসকাউন্ট। কেউ দিব ভাই?
আচ্ছা না।
ইনশাল্লাহ ব্যবসার যুগে ব্যবসা করবেন 100%। এই যে আরেকটা আমি মালের লং দেখামু ভাই।
আচ্ছা এই রে ভাই দেখছেন ফুল স্টিচ দেখেন, এগুলো ছিঁড়ে দেবে এরকম দিয়ে পড়লে ছিঁড়ে দেবে।
এই যে মালের সামনের সাইড ফুল স্টিচ, ফুল স্টিচ। এই যে ওরে ভাই 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি। আর রং কি ভাই? রং কি ভাই?
এই যে রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা ফুল স্টিচ দেখেন, এই যে লাইটের দেখেন।
এই যে ব্যাক সাইডটা দেখছেন, ফুল স্টিচ। এই যে আরেকটা দেখাই লাইটের ভিতরে ভাই, যারা লাইট পছন্দ করেন, এই যে লাইটের ভিতরে এই সব কালার, এক এক ডিজাইনের এক এক পিস।
হ্যাঁ হ্যাঁ, সব ডিজাইন সব কালার আছে।
এটি হলো সাইজ ভাঙা দেখা ভাই, রেশিও ভাঙা দেখে আমরা কম দামে সেল করতেছি।
আচ্ছা
আপনি ব্যানে নিয়ে হাইসা খেললা আনন্দ ফুর্তি কইরা আপনি অনায়াসে 200 টাকা 250 টাকা বিক্রি করেন।
হুম হুম
মাল প্রতিতে 150 টাকা 100 টাকা, 100 টাকা থাকলে বেনিফিট অনেক ভাই।
বিক্রি রাইট। আচ্ছা
আপনি যদি সারাদিন 10টা প্যান্ট বিক্রি করেন 1000 টাকা, মাসে 30,000 টাকা ইনকাম ভাই, আপনি পালতে পারবেন আরেক সংসার।
1000 টাকা, 30,000 টাকা। পাশাপাশি তো অন্য প্রোডাক্টও থাকবে তাই তো ভাই?
এই যে অন্য প্রোডাক্টও থাকবে।
আচ্ছা এই যে দেখেন, ও ফুল স্টিচ দেখছেন,
এই যে ফুল স্টিচ, বেশিরভাগ অংশ মাল পাইবেন স্টিচ, মাত্র 99 টাকা।
স্টিচ মাত্র 99 টাকা।
রফিক ভাই খালি বেলাক লইবেন, এই যে বেলাক, এও স্টিচ, এই যে ব্ল্যাকের ভিতরে, এই যে আমি মালের লং গুলা দেখাই ভাই, এই যে ফুল স্টিচ, এই যে দেখেন ফুল স্টিচ, ধামাকার উপরে ধামাকা।
এই যে হ্যাঁ ব্ল্যাকও আছে। দেখছেন, ওয়াও লং গুলো দেখেন, ওরে ভাই ফুল স্টিচ দেখেন মাশাআল্লাহ। এগুলো প্রাইস আছে মাত্র 99 টাকা ভাই।
এই যে মাত্র 99, মাত্র 99, মাত্র 99, মাত্র 99, মাত্র 99।
আচ্ছা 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 99।
গ্যাবার্ডিং নেবেন মাত্র 99। এই যে গ্যাবার্ডিং, এই যে কালারফুল এক্সপোর্ট কোয়ালিটি, যদি বাংলা প্রমাণ করতে পারে ওনাকে 10টা প্যান্ট ফ্রি দিব ভাই।
গ্যাবার্ডিং নাকি ভাই? দেখা হুম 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 কাজ করা তাই তো ভাই?
কাজ করা এমব্রয়ডারি লোগো, আমেরিকান ইগল, এই যে দেখছেন, এই যে গ্যাবার্ডিং গুলা, এই যে শিলিগুলা দেখেন ভাই, এই যে আমেরিকান ইগল দেখছেন, এই যে এটি হলো সব গার্মেন্টস কোয়ালিটি ভাই, এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা এমব্রয়ডারি দেখেন। আচ্ছা এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা ওরে ভাই একদম পরলে তো নায়ক লাগবে ভাই। হ্যাঁ দেখছেন, আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই যে এক্সপোর্টের মাল এগুলো কত বলছেন ভাই?
এইগুলো মাত্র 99।
এগুলো
জিন্স নেবেন, গ্যাবার্ডিং নেবেন মাত্র 99।
99 টাকা China packet.
পাশাপাশি China packet, China packet করে জানি পলিটা নষ্ট না হয় তার জন্য ভাই। এটা আবার কালারফুল কোয়ালিটি আলা মাল, এটা রেট একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার রেট বেশি নাকি ভাই?
যে এগুলো থাকবো ডপস, ঠিক আছে, ডপসের মাল থাকবো একটু কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই? কোয়ালিটি ফুল হবে।
যারা একটু ভাই ওটার থেকে দামি কোনো রেঞ্জের মাল আছে কিনা তাদের জন্য।
হুম হুম এই যে দেখেন, উফ মাশাআল্লাহ দেখছেন, একদম 100 100 ভাই।
এই যে লং গুলা দেখছেন, এই যে মাল, মাল ভাই, এটি হলো মাল। এই যে দেখছেন, এই যে বস, এই যে ভিতরে শিলিগুলা দেখান ভাই, আর কাপড়টা দেখছেন অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা বস দেখছেন শিলিগুলো হ্যাঁ ভাই, হ্যাঁ এক অরিজিনাল পিতলের দেখেন, 100% পিতল দেখছেন।
এই যে পিতলটা দেখছেন, এই যে পিতল, এই যে পিতলটা দেখছেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই এগুলো তো সাইজ আছে হ্যাঁ ভাই?
এইগুলো সাইজ হবে আপনার 28 থেকে 38 পর্যন্ত এভেলেবেল সাইজ।
হ্যাঁ 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
এই যে খয়েরি কালার নেবেন, মাদি খয়েরি, মাদি খয়েরি, এই যে দেখছেন কালার।
হুম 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 এই যে দেখেন, ওরে ভাই ওরা প্রিন্ট করা। হ্যাঁ বাস 27 সাইজ।
এটা হলো বাচ্চা 27 সাইজ। এই যে দেখছেন ডিজাইনটা কি, ব্যাক সাইডের ডিজাইনটা দেখবেন ভাই, আকর্ষণীয় ডিজাইন থাকবে, আকর্ষণীয় মাল থাকবে, আকর্ষণীয় ডিজাইন থাকবে।
ওরে ভাই ডিজাইন দেখেন, দেখছেন একদম পুরো আকর্ষণ তো ভাই।
এই যে বারবার বলে দিতেছি, ভিতরের সাইড এই যে পিতল, পিতল দিয়ে এগুলা মাত্র 130 টাকা, 160 টাকা বিক্রি করতাম, আপনার ভিডিওতে দেওয়া আছে, দেখেন 160 টাকা ঈদের আগে ছিল, বর্তমান ঈদের ডিসকাউন্ট বলছি তো ভাই, মালপতিতে 30 টাকা ডিসকাউন্ট থাকবো, 30 টাকা ডিসকাউন্ট দিছি ভাই, মাত্র 130 টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা পিতল। আচ্ছা এগুলো কত রাখছেন ভাই? 130 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, দিয়েছেন তো ভাই। 130 টাকা।
1000 লন, 2000 লন, 5000 লন, যত পিস লন, মাত্র 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 130 টাকা। এরে ভাই, দেখছেন কালার গুলো দেখেন।
এই যে কালার দেখছেন ভাই, কোয়ালিটি ফুল মাল হইতে হবে। এই যে সব ব্র্যান্ডের মাল থাকবে, সব ব্র্যান্ডের মাল থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি ব্র্যান্ডের মাল তো ভাই। এই তো চায়না ফলি তাই তো ভাই?
এই যে সব, এই যে চায়না পুলি, চায়না প্যাকেট, প্যাকেটটা জানি নষ্ট না হয়, আপনার মালটা যদি নষ্ট না হয়, ভ্যান গাড়িতে বসে আইসা খেলা দেখা আনন্দ ফুর্তি করে মাল বিক্রি করতে পারবেন।
এই যে চায়না ফলি দেখেন, নষ্ট না হয়।
মাত্র 130 টাকা, 130।
20 30 টাকা, 160 টাকা,
আগে বিক্রি করতাম 160 টাকা, বর্তমান দিচ্ছি 130 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
30 টাকা, 30 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
হাজার হাজার মাল নেবেন, হাজার হাজার ডিজাইন নেবেন, হাজার হাজার কালেকশন নেবেন, কালার দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখছেন কালার দেখেন, রং উঠবে না ভাই, 100%।
রং কস গ্যারান্টি, বালতি নিয়ে যাবেন, রং দেখা নিয়ে যাবেন। এই যে আমেরিকান, এই যে দেখছেন মালগুলো সম্পূর্ণ থাকতে 20 পিস।
ওরে ভাই দেখছেন এমবি গান দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে একটা, 100 100 তো ভাই।
এই যে এখান থেকে নিবেন মাত্র 130, 130, 130, 130, 130, 130, 130, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 130, 130, 130 টাকা। আচ্ছা,
আবার কেউ বলতে পারে যে ভাই উপর থেকে দেখাইতেছেন, এই যে জেন থেকে হালাইছি এখান থেকেই দেখাই ভাই, এখান থেকেই দেখ, আপনি যেখান থেকে দেখা খুশি দেখান, যেখান থেকে মন চায় সেখান থেকে নিবেন।
হ্যাঁ, এখান থেকে দেখেন, দেখছেন? আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, 130 টাকা দেখেন, দেখছেন?
মাত্র অনলি ফর 130 টাকা। ডপস থাকবো 130।
আচ্ছা, 130।
এই যে দেখেন মাত্র 130 টাকা।
এই যে আরেকটা দেখেন, প্যান্ট তো প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই,
এটা এই যে ভাই, এটার কাপড় আর এটার কাপড় গুলাম সেম সেম, কালারটা আলাদা।
সেম কালার আলাদা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, অসাধারণ দেখেন।
এই দেখছেন, এই যে ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সাইজ কত ভাই?
এই এগুলো সাইজ আপনার 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, 38 পর্যন্ত। ভাই ক্রাশ নাকি ভাই?
আলাদা হামু ক্রাশ, জাতির ক্রাশ, জাতির ক্রাশ, আলাউদ্দিনের চেরাগের মতো, চেরাগের মতো, পেডি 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 পেডি, 10টা 10টা করে পেডি পেডি, এই যে 10টা 10টা করে পেডি পেডি খালি লইবেন।
ভাই জাতির ক্রাশ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি পেটি পেটি নাকি ভাই? 10টা 10টা করে। আচ্ছা, এটা কি পাঞ্জাবি নাকি ভাই? ভাই এটা
এটি পাঞ্জাবি শার্ট গেঞ্জি খালি লইবেন, বিছাইবেন, ডাক লইবেন, খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
খালি 100 টাকা,
আমার থেকে নিবেন 50, খালি বেচবেন 100। পার ফিটে লাভ কত?
150।
50।
আচ্ছা,
এলা চিন্তা করেন 10টা বিক্রি করলে কত থাকে? 500।
500 টাকা, 1000 টাকা।
20টা বিক্রি করলে 1000।
এই যে দেখেন, দেখছেন?
5টা ভাই, এই দেখেন শার্ট, মাথা নষ্ট।
এই যে শার্ট দেখেন, মাথা নষ্ট।
অনলি অনলি কত জানেন?
কত ভাই?
না মূল্যে তো দৌড় দিবেন।
কত দিচ্ছেন ভাই?
মাত্র 200 না, 150 না, 100 না, 75 টাকাও না, খালি 50 টাকায়, শুধু 50 টাকা নেবেন পানির দামে।
কত দিচ্ছেন ভাই? তাহলে শুধু 50 টাকা, পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই। আরে ভাই রে ভাই, এক কালারের ভিতরে ভাই।
200-300 টাকার শার্ট মাত্র অনলি 50 টাকা, এক কালারের ভিতরে ভাই, উপরে প্লেট করা, এই যে ভিতরে বুতাম ভাই, দেখছেন?
হ্যাঁ, এটা সাইজ আছে নাকি ভাই? আচ্ছা, ওরে ভাই দেখছেন?
এই ডিজাইনের মাল কিনতে গেলে 200 করে লাগবে ভাই, 200 করে।
লাগবে তো ভাই।
যে কোনো দোকানে 10টা দোকান ঘুরে দেখা তারপরে হৃদয় ভাইয়ের কাছে আইবেন ভাই।
রাইট। আচ্ছা, এই যে
এই যে স্টার, রাতের আকাশ, এই যে দেখছেন, পকেটে এমব্রয়ডারি করা, এই যে লেখা আছে, সাইজ পাবেন এম এল এক্সেল তিনটা, মাত্র অনলি ফর 50 টাকা।
স্টার, ওয়াও। আচ্ছা, রাতের আকাশ। হ্যাঁ, আবার পকেটেও কাজ করে, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখছেন 50 টাকা
50 নিবেন, 100 টাকা বিক্রি করবেন, 50 টাকা বেনিফিট থাকবে।
বিক্রি কর, বেনিফিট থাকবে। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ভ্যান গলা রে ভাই।
এই যে ভ্যান গলা নেবেন তাও আছে, মালের সাইজ থাকবো পাকা একুরেট।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 50, মাত্র 50, মাত্র 50।
মাত্র 50 টাকা। এগুলো রং থাকবে তো ভাই?
খালি মেলা, খালি মেলা, 12 মাস, 12 মাস, 12 মাস রং কস গ্যারান্টি।
রং থাকবে তো ভাই? এটা রং থাকবে তো ভাই?
যে লোকে বলবো যে রং উঠা যায় টাকা ফেরত, মাল নিয়ে আসবেন।
ওরে টাকা ফেরত ভাই।
এই যে টাকা ফেরত, যদি রং উঠাইতে পারে, যদি রং উঠাইতে পারে টাকা ফেরত।
আরে ভাই দেখ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওরে ভাই, এটা ম্যাগনেট নাকি ভাই?
এই যে ম্যাগনেট, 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 বিদ্যুৎ চমকালে যেরকম হয়েছে মাটির নিচে যে ম্যাগনেট টান দেয় না, এরকম দূরে থাকবেন, আমার প্রতি টান দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, টান দেবে। হ্যাঁ এই যে ম্যাগনেট দেখছেন, ওয়াও, স্টিচ নাকি ভাই?
এই যে যার নাম ম্যাগনেট ভাইয়া, এই যে এটা করলাম স্টিচ বডি ভাইয়া, এই যে স্টিচ বডি, এই যে অনলি ফর 50 টাকা ভাই, অনলি ফর 50 টাকা।
ওরে ভাই দেখছেন। আচ্ছা, এটা কালার ডিজাইন আছে না ভাই? এটা কালার
ডিজাইন আছে, কালার আছে, কয়েকশো কয়েকশো কালার।
কয় একশো? হ্যাঁ ভাই, ওরে ভাই,
কালার দেখাইলে ডিজাইন আপনার ভিউসরা আইবো, আমার কাস্টমাররা আইবো, আসবো, দেখবো, যাচাই করবো, এরা এভাবে লাড়বো চারবো, দেখবো, পছন্দ হইবো তারপরে নিবো ভাই, এর আগে নেওয়ার দরকার নাই।
তারপরে নেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে পাশাপাশি কিছু গেঞ্জি দেখাই ভাই, পোলো, পোলো এক কালার গার্মেন্টস।
গেঞ্জি নাকি ভাইগুলো ভাই? বলো। হ্যাঁ, এই ডিসপ্লে করা হয়েছে
এই ডিসপ্লে আপনার 75 টাকা থেকে শুরু হয়েছে, মাত্র 75 টাকা থেকে বড় গেঞ্জি ভাই, সেন্টু গেঞ্জি না, কলার আলা পকেট গেঞ্জি, কলার আলা পকেট গেঞ্জি, কালার 6টা, কালার 6টা, রেশিও ইনটেক পেডি থাকবো, এই যে ক্রাশ ইনটেক পেডি থাকবো, 6টা কালার, মাত্র ভর 75 টাকায়, বাচ্চা মালের থেকেও কম রেট।
মাত্র 75 টাকা থেকে শুরু। সেন্টু গেঞ্জি না ভাই, কলারও না ভাই, কালার 6টা আছে ভাই। এই যে দেখছেন ইঞ্চক পেটি। হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন দেখছেন 6টা, কত 75 টাকা বাচ্চা মালের থেকেও।
এই যে নেবেন, এই যে খালি 80 টাকায় স্টেপ গেঞ্জি, মাত্র 80 টাকা, 3টা কালার 6 পিস।
এই যে দেখেন 6 পিস। হ্যাঁ ভাই, হ্যাঁ এক কালার।
এই যে এক কালার লইবেন গার্মেন্টস, এই যে টান দিলাম ভাই, দেখছেন এক কালার 6টা কালার।
ও রে ভাই দেখছেন এক কালার, কলার কলার, হ্যাঁ পিকে বলো রাইট,
এই যে কালার গুলো দেখছেন, কলার আলা পিকে পোলো, পিকে পোলো, এইটা মাত্র 85 টাকা ভাই।
মাত্র 85 টাকা।
এই যে পাশাপাশি আবার রায়া পড়ি 40, এই যে 50, খালি 50, খালি 50।
হ্যাঁ এই যে 40 টাকা। এই যে দেখছেন এগুলো কত ভাই? 50। হ্যাঁ এটা তো এডিটসের মাল ভাই, এডিডাসের মাল
ওই যে কি বললাম, এটা এডিডাসের মাল, এটা আপনি হাইসা খেললা ডাইকা হাইসা খেললা বিক্রি করবেন 100, খালি 100।
100। আর আপনি যাচ্ছেন
গোল নেবেন আমার থেকে নিবেন 50, পার ফিটে 50 টাকা।
50।
ইনশাল্লাহ ভাই, আপনারা যে আশা দিমু যে আপনারা দেখামু একটা দিমু আর একটা, ওই ব্যবসা হৃদয়ের কাছে পাইবেন না ভাই।
এই যে ভাই, ওই ব্যবসা হবে না, নাই?
আপনি যেই টাকা নিবেন 50 টাকা বেনিফিট থাকলে ইনশাল্লাহ সফলতা পাইবেন।
হ্যাঁ সফলতা হবে, রাইট
আপনারা কমু 50 লিয়ে 200 বেচেন, 300 বেচেন, এই আশ্বাস হৃদয় দিব না ভাই।
রাইট
হৃদয়ের কাছে খাঁটি কথা পাইবেন, আর কিছু না পান।
কথা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই গোল গলা।
এই গোল গলা মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, মাত্র 50 টাকা। দেখেন দেখছেন, হ্যাঁ ভাই 100 টাকা।
বারবার বলে দিতাছি ভাই 100 টাকা, বারবার বলে দিব 100 টাকা ভাই। আপনার লাভ কম হবে, সেল বেশি ভাই।
লাভ কম করবেন, সেল চল বেশি।
একটা ফুডে যদি আমি সন্ধ্যার পর একটা জায়গায় খাড়াই, আমি যদি ডাকলো 100 100 100 100, 50টা মানুষ চাইবো, 50টা মানুষের তো 20টা মানুষ, 30টা বাদ দিলাম, 20টা মানুষের যদি দুইটা করে হলো হিসাব করেন, 50টা মাল জায়গায় খাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসবে তো ভাই, রাইট। 50 পিস জায়গায় খাওয়া গেছে।
এই যে দেখছেন, মাত্র 50 টাকায়।
এই যে দেখছেন 50 টাকা দেখেন, গোল গলা নাকি ভাই?
এই যে আবার লইবেন কেউ বিচ্ছা এসি গেঞ্জি ভাই, এসি গরমের ভিতরে এসি গেঞ্জি, এই যে এসি, এই যে এটা মোড়া পকেটে লয়ে নেবেন ভাই, পকেটে, শার্টের পকেটে নেবেন, প্যান্টের পকেটে, দোনো পকেটে নেবেন।
এসি গরমের গরমের। আচ্ছা ওরে ভাই, রে ভাই রে, পকেটে ভরে রয়েছে
অনলি ফর 50 টাকা ভাই, 50 টাকা এসি গেঞ্জি।
মাত্র 50 টাকা এসি গেঞ্জি।
এই যে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, এই যে গার্মেন্টস কোয়ালিটির মালের নাম লেখা থাকবো।
আচ্ছা এই যে
এই যে পাশাপাশি ভাই, শুক্রবার নামাজ পড়বেন না, জুম্মার নামাজ পড়বেন না, কোরবানি ঈদের নামাজ পড়বেন না, কের বিয়ায় দাওয়াত দিলে অনুষ্ঠানে পার্টিতে পড়ে যাবেন না।
নাম লেখা থাকবে। পাঞ্জাবি নাকি ভাই? ভাই অবশ্যই ভাই, 100%, 100% যাবো তো ভাই। এই যে রে ভাই, রে ভাই পাঞ্জাবি ভাই
এই যে দেখেন পাঞ্জাবি, এই লংটা দেখছেন, এটা লং থাকবে আপনার 36 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত সাইজ পাইবেন ভাই।
একদম দেখছেন 44 পর্যন্ত। হ্যাঁ এই প্রিন্ট গুলো ওঠে নাকি ভাই?
এই যে আরে ভাই, এটার যদি রং উড়াইতে পারে 1 ইঞ্চি, 1 ইঞ্চি যদি রং উড়াইতে পারে, তার জন্য 100 পিস মাল ফ্রি, 100 পিস মাল ফ্রি।
প্রিন্ট গুলো ওঠে নাকি? 1 ইঞ্চি 100 পিস ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো?
এই যে 100 পিস মাল ফ্রিতে যদি বলে ভাই 1 ইঞ্চি কষ উঠছে, এই যে কাজ করা ভাই, এটা পরে শুক্রবার পার্কে যাইয়া খালি একটা সেলফি তুলবেন ভাই, ফেসবুকে স্ট্যাটাস দিবেন, মাইয়ার খালি দেখবেন মেসেঞ্জারে কমেন্ট ভাই।
আচ্ছা কি ভাই, এটা তো আবার কাজ করে রে ভাই, দেখছেন কাজ করে। হ্যাঁ এই যে দেখছেন একদম দেখেন,
এই যে দেখছেন উড়া দুরা চলবো।
পুরা আরো আছে নাকি ভাই?
এ দেখ কি দেখছেন মিয়া, পাঞ্জাবি ধরু মিয়া, এই দেখেন
ওরে ভাই, ওরে ভাই, এটা কি রে ভাই?
মাল, এটা ঈদের পরের মাল, ঈদের পরের মাল ভাই।
এটা তো মাল নাকি ভাই? ঈদের পরের। আচ্ছা এই যে দেখেন
এই যে ঈদের পরে যেটি নেবেন এটা সব ক্রাশ।
কি আরো আছে নাকি ভাই?
আরেকটা দেখামু ভাই, আরেকটা দেখামু।
দেখান দি ভাই।
এই যে দেখেন, এই এটা নিজের লেগা রাখছিলাম ভাই, নিজের লেগা।
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই ভাই? এটা নিজের লাগে যদি কাস্টমার চাই ভাই
কাস্টমার চাইলে কাস্টমার তো দেখবই না, এটা খালি জাস্ট বুঝার লেগা দেখাইলাম ভাই।
দেখবো তো। আচ্ছা আচ্ছা, এই যে ভাই, ওরে ভাই, এটা তো সিঙ্গেল সের ভিতর ভাই,
সিকোয়েন্সি ভাই 50 টাকায়, 50 টাকায় সিকোয়েন্সি ভাই, অবশ্যই।
মাত্র দেবেন তো ভাই? কি কয় রে ভাই, মাথা নষ্ট তো ভাই।
এই যে এই যে এই যে এই যে দেখছেন সিকোয়েন্সি পাঞ্জাবি মাত্র 50 টাকা ভাই।
এই রে ভাই রে ভাই, দেখছেন একদম 50 টাকা দিচ্ছেন।
এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটা দেখছেন, ব্যাক সাইডও সিকোয়েন্সি ভাই, পুরো সিকোয়েন্সির পাঞ্জাবি অনলি 50 টাকা।
ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটাও সিকোয়েন্স ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
এই যে কালারিং নেবেন, রং ধনু সিস্টেম কালারিং, এক কালার মাত্র 50, 10 পিসের বান্ডিল ভাই।
হ্যাঁ কালারিং ভাই। আচ্ছা 10 পিসের বান্ডিল। আচ্ছা এই কাজ করেন ভাই,
মালটি দেখান, যদি মালের কালার যদি পছন্দ না হয় টাকা ফেরত।
টাকা ফেরত।
এই যে কালার যদি পছন্দ না হয় মাত্র 50।
এই রে ভাই দেখছেন পেডি পেডি তো ভাই, এই যে দেখছেন পেডি পেডি একদম দেখেন ভাই।
পেডি কি দেখবো ভাই, মালের কি দেখবেন? এ দেখেন ইনতে খুললা দেখাই, এই যে এই যে এই যে দেখাই, আপনার ভিউজ একটু একটু আকর্ষণ লাগাই ভাই।
ভাই একটু খুলে দেখাবেন ভাই। আরে ভাই রে ভাই, আকর্ষণীয় ভাই।
বেকারত্ব জীবন ছাইরা একটু কর্মস্থানে 5000 টাকা নিয়ে আন, বেশি লাগবো না, 5000 টাকা নিয়ে আহেন।
হুম হুম, বেশি লাগবে না।
এই
এই রে ভাই, নিলে লালে রং দোনো একদম মাখম তো ভাই,
নীলে নীলে লালে লালে কালা কালা সাদা সাদা রংধনু দেখছেন, অনলি 50 টাকা। মাখন না মানে পুরো মাখন।
মাখমই ভাই।
এই যে হাতের কাজটাই আছে 200 টাকা, দেখছেন?
এই যে দেখছেন প্রিন্ট।
এই যে প্রিন্টের, এটি করলাম মকমেল কাপড়ের প্রিন্ট, লোকাল না ভাই, মকমেল কাপড়ের প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, মখমেলি।
এই যে অনলি 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবেন 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র
গেঞ্জির কালার গুলা দেখান ভাই, কালার গুলা দেখান, পাঞ্জাবির কালার দেখান, খালি 50।
50। এই যে কালার গুলো দেখেন। আচ্ছা ওরে ভাই, এই সবই তো ঈদের পরে কালেকশন তাই তো ভাই? ঈদের পরে কালেকশন।
ঈদের পরে কালেকশন। এই এই দেখেন, দেখছেন এটা গেঞ্জি ভাই, 50 টাকার গেঞ্জি, 50 টাকার ইতিহাস।
ওরে ভাই এটা কি রে ভাই? এটা কি ভাই রে ভাই? এটা গেঞ্জি নাকি ভাই? মাত্র 50 টাকা। ইতিহাসে তো রেকর্ড ভাই,
এই লড়ের যুগতে যদি কেউ দিতে পারে এইসব গেঞ্জি 50 টাকায়, হৃদয় ফিরিয়ে দিয়ে দিব মাল, ফিরিয়ে দিয়ে দিব মাল।
ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা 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 আচ্ছা, আরো এটা কি China packeting ভাই?
এই যে পাশাপাশি আরেকটা দেখাই ভাই, চায়না কোয়ালিটির ভিতরে, এই যে China packet system, China packet system অনলি এটার দাম দিছি মাত্র 115 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এটা আগে বিক্রি করতাম 150, 10টা দোকানে দেখবেন 150, হৃদয়ের কাছে আসবেন মাত্র 115, 115।
হ্যাঁ 50। আচ্ছা আচ্ছা, 115। হ্যাঁ
মালপতিতে ডিসকাউন্ট কয় টাকা দিলাম ভাই?
35 টাকা, 35 টাকা।
25 টাকা, 35 টাকা ডিসকাউন্ট দিলাম।
দেখেন এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখাই, এই যে সবাই হোয়াইট কালার দেখাবেন, আমি হৃদয় হোয়াইট দিয়ে শুরু করুন, হোয়াইট দিয়ে শুরু করুন ভাই, জাতির ক্রাশি হোয়াইট ফর্মাল শার্টের ভিতরে।
এটা খুলে দেখাবেন ভাই? হোয়াইট দিয়ে শুরু করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন জাতের ক্রাশ।
এই যে ব্র্যান্ডের লোগো পাবেন সব জিনিসে।
আচ্ছা,
আমার এটা, হ্যাঁ, এটা যে এটা সাইজ থাকবে আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবো।
এক্সেল নাকি ভাই? এক্সেল তিনটা। হ্যাঁ আচ্ছা,
সাইজ থাকতে হইব পাকা একুরেট, একুরেট পাকা থাকতে হইব ভাই।
একুরেট দেখেন, দেখছেন?
এই যে দেখছেন কালার, এই যে ব্যাক সাইডটা ভাই, ব্যাক সাইডটা দেখছেন, এটা হলো মাঝখান দিয়ে ডাবল ছিল এক্সপোর্ট মাল।
আচ্ছা, কালার গুলো দেখেন। ওরে ভাই ব্যাক সাইডটা। হ্যাঁ ভাই, মাঝখানে আবার ই আছে ভাই, মাঝখানে ডিজাইন এক্সপোর্ট মানে।
এই যে দেখেন, এই যে এটা শার্টে নয়, এই যে লোগো দেওয়া থাকবো, সাইডে বুতাম দেওয়া থাকবো, টাচ পকেট, দুই টাচ পকেট, দুইটা টাচ পকেট।
এরে ভাই, আবার এখানে বোতাম আছে, হ্যাঁ দুইটা। হ্যাঁ টাচ পকেট।
এই যে মাত্র 115 টাকা ভাই।
এগুলো প্রাইস কেমন আছেন ভাই? 115 টাকা।
যেটা দেখবো এটা অনায়াস 300 350 যে কোনো জায়গায় মার্কেট প্লেস কিংবা মার্কেটের শোরুমে, দোকানে, যেখানে খুশি বিক্রি করবেন, মাত্র 150 টাকা।
এগুলো তো অনায়াসে ভাই 300 350 টাকা বিক্রি করে যে কোনো। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই কাজের ভিতরে না ভাই?
এটা দেখেন কাজের ভিতরে দেখছেন, আরি কাজের ভিতরে ভাই, এই
আচ্ছা, ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন,
মাত্র 115 টাকায় ভাই, ইতিহাস ব্রেক,
115 টাকা ভাই, 15 টাকা।
115 টাকায় ইতিহাস ব্রেক।
ইতিহাস বেড়ে
কেরানীগঞ্জের ভিত্তি ইতিহাস, ইতিহাস রয়ে যাবে।
ইতিহাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার গুলো দেখেন, তাই তো?
এই যে দেখেন বুটলেস ইতিহাসের ভিতরে রেকর্ড লিখিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
150, 115 টাকা যদি এইসব শার্ট কেউ দিতে পারে, এক কালার নেবেন, প্রিন্ট নেবেন, চেক নেবেন, এমব্রয়ডারি নেবেন, কি নেবেন ভাই, কুন্ডা নেবেন, একদম ধামাকার উপরে ধামাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? একদম ধামাকা দিয়ে দেবেন না ভাই?
এই যে এক কালার নেবেন, টিস্যু, টিস্যু, এই যে বাস যেরকমটা সেরকম থাকবো ভাই, যেরকমটা এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টিস্যু নাকি ভাই? ভাই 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 বাস পড়বে থাকবে তো ভাই?
এই যে এই দেখছেন মালের সাইজটা কি, এই যে বুতামটা দেখেন না রে ভাই, যত বড় দেহ, এই যে বুতাম আরো এক্সট্রা দুইটা, এক্সট্রা দুইটা বুতাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন, ও সাইজটা দেখেন, দেখছেন? ও যত মোটাই হোক হবে, তাই তো ভাই? ভাই ওরে ভাই বোতাম, হ্যাঁ এক্সট্রা দুইটা দিছে। আচ্ছা, এগুলো তো যে কোনো শোরুমে ভাই 1000-1200 টাকা বিক্রি হয়।
এই যে যে কোনো শোরুমে, যে কোনো শোরুমে লোগোটা দেন ভাই, যারা ব্র্যান্ড চিনে তারা বুঝবো, যারা ব্র্যান্ড বুঝে তারা বুঝবো।
লোগোটা দেখেন, হ্যাঁ হ্যাঁ মোট, হ্যাঁ
এই যে এটা হলো ব্র্যান্ড ছাড়া একটা লোকাল মাল দেখাইতে পারবেন মাত্র 115 টাকায়, মাত্র 115 টাকায়।
তারা বসবো। আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন মাত্র 115 টাকা করে, দেখছেন?
ইউজ পরিমাণ মাল আছে, সীমিত ভাই।
এগুলো এটা কি প্রিন্টেড নাকি ভাই? ভাই এটা প্রিন্টেড।
প্রিন্টের, এই যে প্রিন্ট আছে আপনার, এই যে প্রিন্ট আছে, এই যে চেকের ভিতরে যদি নিতে চান, এই যে চেকের ভিতরে নিতে পারবেন ইনশাআল্লাহ, সবই পাইবেন।
হ্যাঁ এই যে প্রিন্টেড চেকের ভিতরে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে শার্ট যদি দেখাই ভাই, এই শার্ট নিয়ে যদি ব্যবসা করতে না পারে কি করবো আর ভাই, মাথা নষ্ট শার্ট হইতে হইব, মাথা নষ্ট।
এই যে ভাই শার্ট নাকি ভাই রে ভাই? ওরে ভাই মাথা নষ্ট তো ভাই, ইতিহাস রেকর্ড।
ইতিহাস, 10টা দোকান দেখবেন, আমার দোকানে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আশা লাগবেই, আশা লাগবে ইনশাল্লাহ।
150 টাকার নিচে যদি কোনো বেড়ায় দিয়া দেয়, আমি হৃদয় মাল দিব ফ্রিতে, ফ্রিতে।
হ্যাঁ, ফ্রিতে দিয়ে দেন ভাই,
আবার এমনি কইবেন পেডিতে পেডিতে টান দিয়া টান দিয়া কইবেন, দেখায় লইবেন, এই যে দেখা নিবেন, দেখা সার।
দেখাই নেবেন। চাইনা বোতাম, তাই তো ভাই?
এক চায়না প্যাকেট থাকবো, একটা প্যাকেটের দাম 8 টাকা ভাই খরচ করছি, 8টা টাকা খরচ করে মালের রেট আবার 35 টাকা কমাই দিছি।
চাইনা প্যাকেট এখন রাইট। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, ও 50 15 টাকা, 115 টাকা।
এই যে দেখেন মাত্র 115 টাকা, 115 টাকা ভাই।
দেখ
প্রত্যেকটা মাল আমি বলছি ভাই ব্র্যান্ড থাকতে হইব, প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল ব্র্যান্ড থাকবো আমার প্রত্যেকটা।
প্রত্যেকটা মাল তো ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড থাকতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখছেন, আচ্ছা
এই যে দেখেন, এই যে ব্র্যান্ড দেখছেন, এই যে ব্র্যান্ড। আমি ব্র্যান্ড ছাড়া কোনো মাল বিক্রি করি না ভাই, ব্র্যান্ড ছাড়া কোনো মাল আমার কাছে ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ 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 নাই পাবে না ইনশাল্লাহ।
এই যে দেখছেন প্রত্যেকটা মালে ব্র্যান্ড থাকবো, মাত্র 115, মাত্র 115।
হ্যাঁ আচ্ছা হুম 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 মাত্র 115 টাকা। হ্যাঁ,
এই যে পাশাপাশি কিছু দুবাই ইউজ বোরখা দেখাই, যারা ফুডে মেলায় তারপরে যাবতীয় জায়গায় উরুস মাহফিলে যারা বিজনেস করতে যাচ্ছেন মহিলাদের উদ্দেশ্যে, যে মহিলা আফাদের জন্য কিছু মেলায় তো অবশ্যই মহিলারা যাবে, পুরুষরা খুব কমই যায়।
দুবাই ইউজ বোরখা। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই ভাই, কমই যায়, রাইট।
মহিলাদের জন্য এই যে আকর্ষণীয় বিমানের থেকে এমনি টানা দিয়ে পড়ে যাবে ভাই, পরি প্রজাপতি আবায়া যাকে বলে, এটা হলো আবায়া থাকে, আবায়া 6 সেট সিস্টেম, রিপিট মারা মাল, রিপিট মারা।
আকর্ষণ আছে নাকি ভাই? এই পরি পরি হ্যাঁ প্রজাপতি দেখেন, আবার হ্যাঁ রিপিট মারা, রাইট। আচ্ছা, এই রিপিট গুলো উঠবে না তাই তো ভাই?
এই যে ব্যাক সাইডটা, এই রিপিট আজীবন ভাই, বোরকা ছিঁড়ে যাবো মাগার রিপিট উঠবো না, রিপিট উঠবো না।
রিপিট উঠবে না, রাইট।
এই রিপিটের গ্যারান্টি আছে আজীবন, আজীবন গ্যারান্টি আছে।
আচ্ছা, আজীবনে
মাত্র 60 টাকায় ভাই, মাত্র 60 টাকায় প্রিন্ট কফি।
মাত্র, হ্যাঁ আচ্ছা একদম ক্রাশতে ভাই।
এই যে মেয়েদের ক্রাশ কালার, এই যে কোটি কুচি, তিন কুচি, এই দেন একটা দুইটা তিনটা, দেখছেন?
ওরে ভাই কুচি তিনটা, ওরে ভাই কোটি নাকি ভাই?
এই যে কোটি, কোটি নেবেন কোটি, এই যে কোটি, এই যে 6 সেট, এই যে 6 সেট।
ও এটা প্রিন্টের, এটা চয়েস আচ্ছা
তারপরে এই যে এমব্রয়ডারি পাটি বোরখা, তারপরে কিমার বোরখা, সবই আছে।
সবই আছে, সব ধরনের কালেকশন আছে।
এই যে 22 12, এই যে দেখছেন, এটা বডিটা কি কইতে পারবেন
ডাবল 12। হ্যাঁ রে ভাই রে ভাই অনেক দেখছেন, একদম তো কোয়ালিটি বলতে ভাই এটা ভাই
ভাই? এটার সাইজ থাকবো 52 54 56। এই যে চেরি বোরখা, এই যে চেরি বডি, চেরি, হ্যাঁ চেরি বডি, এই যে দেখছেন চেরি বডি, সামনে দিয়ে জর্জেট কাজ করা, জর্জেটে কাজ করা।
56 চেরি বোরকা, দুবাই চেরি বোরকা। এই যে দেখছেন চেরি বডি। আচ্ছা জর্জেটে কাজ করা আছে দেখেন, দেখছেন আজীবনে
এই যে দেখেন পিস্টন দিয়ে আজীবন গ্যারান্টি, রিপেটের আজীবন গ্যারান্টি। এই যে রিপেট কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। হ্যাঁ আচ্ছা, এই বাদর না কি রে ভাই?
এই যে আবার বাদর বোরখা দেখায়, এই যে বাদর রে, খালি বাদর, খালি এই যে এমনি উড়বো, এই যে এমনি এমনি উড়বো ভাই।
ওরে ভাই খালি উড়বো, হ্যাঁ খালি উড়বো, খালি খালি উড়বো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এই মাত্র 60 টাকা ভাই, 60 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করবেন অনায়াসে, মালপতিতে আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ।
মাত্র 60। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু প্রচুর পরিমাণে বোরকার কালেকশন রয়েছে ভাই, একদম হিউজ পরিমাণ, তাই তো ভাই?
হিউজ পরিমাণ মাল আছে, খালি আসবেন ভাই।
এই হুম
বেকারত্ব জীবন ছেড়ে 5000 লোন, 10,000 লোন, 15,000 লোন, 20,000 লোন, উদ্যোগ একটা নেন, উদ্যোগ একটা নিয়ে আমার কাছে আসেন, অল্প অল্প, যে ভাই আমরি মাল নিতে হবে এমন কিছু না, অল্প অল্প নিবেন ইনশাল্লাহ সফলতা 12 মাস ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
উদ্যোগ, রাইট। আচ্ছা পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ওকে,
ধৈর্য হলো ব্যবসার মূল, ধৈর্য রাখবেন, ব্যবসা ইনশাল্লাহ একদিন না একদিন হবে, একদিন না একদিন হবে ভাই।
সফলতা হবেই ব্যবসা করতে হলে আপনার।
আমি একটা সাপোজ উদাহরণ বুঝাই, আমি যদি রাজমিস্ত্রি কাজ করি 500 টাকা হাজিরা, আমি যখন একটা সিনিয়র মিস্ত্রি হব তখন আমার হাজিরা থাকবে 800 টাকা 900 টাকা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে এটা কি ধৈর্য দিয়ে পরিশ্রম দিয়ে হেল্পার থেকে আমি মিস্ত্রি হলাম।
মিস্ত্রি হলাম তাই।
ব্যবসাটা এরকম, যেহেতু আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন ভাই, আপনি বিশেষ করে অনুরোধ, যদি মাল নেন নিয়ে থাকেন, আপনি একটু ধৈর্য সহকারে ব্যবসা করেন, ইনশাল্লাহ সফলতা পাইবেন।
এইখান থেকে নেন আর যেখান থেকে নেন,
যেখান থেকে নেন, ব্যবসা করতে হলে আপনার ধৈর্য রাখতে হবে ভাই।
ধৈর্য রাখতে হবে, রাইট। আচ্ছা
আমার সফলতা, আমি এতটুকু বয়সে আমি এত বড় সফলতা পাইতাম না ভাই।
রাইট,
আমি আগে দোকানে চাকরি করছি, চাকরি করে পাশাপাশি বুঝছি মানুষের মন বুঝছি যে কিভাবে কিভাবে মাল কিনতে হবে, কিভাবে সেল দিতে হইব। তারপর আমার এত বড় একটা প্রতিষ্ঠান আমি খাড়া করাইতে পারছি।
রাইট, আচ্ছা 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 আচ্ছা,
এভাবেই ধৈর্য রাখবেন, ছোট থেকে ভ্যান গাড়ি থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আপনি বিশাল একটা শোরুমের মালিক হয়ে যেতে পারেন।
হয়ে যেতে পারে। ব্যবসা করতে হলে শোরুমটা ভিজিট করে দেবেন, তাই তো ভাই? আপনি নেন আর নেন
ভাই আপনি ব্যবসা করা লাগবে না, আপনি আইসা লাগলেও দেখা যায় একটা প্রথম দেখা অ্যাবিলিটি লইয়া ফ্যামিলি লইয়া পরামর্শ করে তারপর আমার থেকে মাল নিয়ে না।
দেখা যান, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টের শপের একটা রয়েছিল ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ 1310। স্ক্রিনে দেওয়া ভিডিও আছে, আপনারা ভিডিওতে দেখা নদী পার হয়ে 10 টাকা দিয়ে তেল গাড়ি এসে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। বারবার বইলা দেই, কোনো প্রতারিত ফাঁদে পা দিবেন না, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দোকান ভিজিট করতে।